আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠছি because আজকে অনেকগুলো কাজ ছিল। So as you can see, নতুন একটা জিনিসের সেট আপ চলছে বাসার মধ্যে। বেসিক্যালি আমার শাশুড়ির অনেক দিনের ইচ্ছা ছিল সে বাসায় একটা ডিজিটাল ফিল্টার লাগাবে, বাট সে বুঝতে পারতেছিল না যে কোন ফিল্টারটা ইউজ করা উচিত হবে বা কোনটা কিনলে ভালো হবে। সো ফাইনালি আমি অনেক ঘাটাঘাটি করে চিন্তা করলাম যে তার জন্য একটা ফিল্টার নিয়ে আসি, because সে যেহেতু চাচ্ছে। ফিল্টারটার ডিটেলস অ্যান্ড নাম্বার হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, সো আপনারা এখান থেকে চেক আউট করে নিতে পারেন। সো আর বাসায় যখন নতুন কিছু সেট আপ করা হয়, বাসার অবস্থা একদম ময়লা হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। যাই হোক, এটার সেট আপ অলমোস্ট ডান। এটা তো মেইনলি অটোমেটিক্যালি ফিল্টার্ড হয়ে পানি বের হবে, বাট এখানে হচ্ছে দুই প্রসেসে বের হবে, একটা নর্মাল পানি আর একটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। আমাদের ঠান্ডা পানির প্রয়োজনীয়তা ছিল না, সো আমরা ওই অপশনে যাই নাই, আমরা সরাসরি হচ্ছে নর্মাল পানি আর গরম পানিতে গেছি। আর লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে এই ফিল্টারটা আমি ইউজ করতেছি, এটা আমার কাছেও পার্সোনালি অনেক বেশি ভালো মনে হয়েছে। Plus most important part is এখন আর আমাদের কষ্ট করে পানি ফিল্টারে ঢালতে হবে না, অটোমেটিক্যালি সব কিছু হয়ে যাবে। আর এটার মধ্যে অনেকগুলো অপশনও আছে। এটা মেইনলি মেবি চাইনিজ প্রোডাক্ট, এই জন্য লেখাগুলো চাইনিজ ছিল, বাট এমনি ওভারঅল এটার সার্ভিস কিন্তু খুবই ভালো। গরম পানির জন্য হচ্ছে মেনুতে প্রেস করে কিছুক্ষণ ওয়েট করতে হয় 3-4 মিনিটের মতো, তাহলে হচ্ছে হালকা কুসুম গরম পানি বের হয়ে যায়। আর নর্মাল পানি হচ্ছে আপনারা এনি টাইম এখান থেকে নিতে পারবেন। তো যাই হোক, সকাল সকাল এটার সেট আপ একদম ডান। তারপর দেখলাম যে আমার শাশুড়ি মা আচার বানাইছে, সো আপনারা যদি রেসিপি চান আপনাদের জন্য ইনশাল্লাহ রেসিপিটা শেয়ার করে ফেলবো একদিন। তারপরে হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম because হোপে যাওয়ার দরকার ছিল। হোপ থেকে হচ্ছে বাসার জন্য এসেনশিয়াল টুকটাক জিনিসপত্র কিনবো, আর বাসা থেকে তো হোপ অনেক কাছে, সো আমরা রিক্সায় করে যাচ্ছিলাম আর কি। তো ফার্স্টে হচ্ছে একটা জুয়েলারি শপে গেলাম, কারণ হোপে গেলে অলওয়েজ একটু জুয়েলারি টুয়েলারি দেখতে হয়। অ্যান্ড এখান থেকে সুন্দর সুন্দর দুইটা নোজ পিনও কিনছি। সবগুলো কালেকশনই মোটামুটি ভালোই ছিল। আর এখানে রিজনেবল বলবো না, বাট মোটামুটি রিজনেবল প্রাইসে হচ্ছে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এই দুইটা নোজপিন আমি কিনে, একটা একটু বড় আর একটা হচ্ছে মিডিয়াম সাইজের। ডায়মন্ডেরগুলো সবসময় আমি পরতে প্রেফার করি না, দেখা যায় অনেক সময় র্যান্ডম ইউজের জন্য আমি অনেকগুলো ডিজাইন কিনে এক এক সময় এক একটা পরি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর দেখলাম এই চুড়িগুলো, এই এক্স্যাক্টলি সেম ডিজাইনের আমার গোল্ডের চুড়ি আছে, সো আমার এটা দেখে খুবই মজা লাগলো আর কি। অ্যান্ড then এখানে হচ্ছে অনেক কানের দুলও ছিল, বাট পরে এখান থেকে আর কেনা হয় নাই। তো এরপর চলে গেলাম হচ্ছে পাপোশের সেকশনে, because পাপোশ কেনা অনেক জরুরি ছিল। তো দেখলাম এখানে ভ্যারাইটিস ডিজাইন আছে। এখন যেগুলো দেখছি এগুলোর প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে, এক টাকাও কমাবে না, মানে এখানকার অবস্থা যে কি খারাপ, এক টাকাও একদমই কমাতে চায় না। বাট আপনারা ম্যাচিং করে এখান থেকে কিনতে পারবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তারপর হচ্ছে আমরা আরও কয়েকটা ডিজাইন দেখতেছিলাম, because বাসার জন্য হচ্ছে মোট 2-3টা কিনতে যাচ্ছিলাম আর কি, সবগুলো অ্যাকচুয়ালি চেঞ্জ করে ফেলতে চাচ্ছিলাম। তারপরে রেগুলার ইউজের জন্য এখান থেকে একটা রানারও নিয়েছিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে 200 টাকা। অ্যান্ড আরও অনেকগুলো দোকান খুঁজে দেখলাম যে একটা দোকানেই পাপোশের ডিজাইন ভালো, তো এই জন্যই এখান থেকে অনেকগুলো কিনে নেই। এক একটা প্রাইস এক এক রকম ছিল, 400, 350 কিংবা 200, বিভিন্ন প্রাইসের আপনারা পেয়ে যাবেন। বাট দামাদামি করার একটু চেষ্টা করতে পারেন, একসাথে অনেকগুলো নিলে দেখা যায় যে 100-200 টাকা অনেক সময় কমাতে পারে।
অ্যান্ড এগুলো কেনার পরে আমার নেক্সট টার্গেট ছিল হচ্ছে গাছ কিনা, because আমার সবগুলো গাছ মরে গেছে। সো আমি 2-3টা গাছ কিনতে চাচ্ছিলাম। এখান থেকে ফার্স্টে হচ্ছে আমি ফুলের গাছ কিনছি, তারপর মানি প্ল্যান্ট কিনছি। এখানে প্রাইস মোটামুটি রিজনেবলই আমার কাছে মনে হচ্ছে, তবে এখানে গাছগুলো অত বেশি ফ্রেশ ছিল না। আমি মিরপুরে আরও অন্যান্য অনেকগুলো নার্সারিতে আরও ফ্রেশ গাছ আসলে দেখতে পাইছি, সো আপনারা দেখে বুঝে কিনবেন। তো তারপর একটা মজার কাহিনী হয়েছে, আমি ওনাকে বলছি যে আপনি এগুলো টবে লাগান, আমরা একটু ওই পাশ থেকে ঘুরে আসি। সো আমি আমার শাশুড়ি মা গেছি হচ্ছে রাব্বানিতে চা খাইতে। ওখানে যে সাডেনলি আমার মার সাথে আমার দেখা হয়ে গেছে, মানে আম্মু ওখানে একটা কাজে গেছিল অ্যান্ড দেখা গেল যে আমরা একই এলাকাতে ছিলাম। পরে মা এখানে হঠাৎ করে চলে আসছে অ্যান্ড আমরা একসাথে চাটা খাইছি। খুবই মজার একটা মোমেন্ট ছিল আর কি। সো এরপর বাসা চলে আসছি অ্যান্ড আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমি কী কী কিনলাম। আমার কাছে কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই লাগছে। তো এরপরে বাসায় এসে ফ্রেশ হয়ে হচ্ছে আমি একটু আবার রেডি হয়ে নেই, because আমার সেদিন একটা শ্যুট ছিল। তো ফাইনালি আমি আমার ঈদের জামাটা নামাই নিছি পরার জন্য। এই জামাটা আমি একদিনও পরি নাই, লিটারেলি আমি ঈদের জন্য কিছু একদিনও পরা হয়নি, বাট সেদিন I was pretty sure যে আমি এটা পরবই পরবো। তো এটা দেখানোর কারণ হচ্ছে আপনাদের সাথে একটা লিপস্টিকের টিউটোরিয়াল শেয়ার করবো, because অনেক দিন ধরে আপনারা বলতেছিলেন যে ওইভাবে করে কীভাবে আমি লিপস্টিক লাগাই বা কোন শেডটা ইউজ করি, সো সেটাই আজকে শেয়ার করবো। সো এখানে হচ্ছে একটা লিপ লাইনার নিয়ে নিচ্ছি আর একটা লিপস্টিক নিয়ে নিচ্ছি। লিপ লাইনার হচ্ছে এরকম নুডিশ টাইপের, যে কোনো কালার আপনারা নিয়ে নিতে পারেন। আমার কাছে ফিক্সড কোনো ব্র্যান্ড ছিল না, লাইক আমি যেটা সামনে পাইছি আমি সেটাই নিচ্ছি। অ্যান্ড এটা দিয়ে হচ্ছে এখন মোটা করে আমি আমার লিপটা একটু ওভারলাইন করতেছি। আর আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা একটু স্কিপ করবেন, because ready হওয়ার সময় পুরো বাসা আওলানো থাকে, সো নেভার মাইন্ড। তো যাই হোক, এই টাইপের এক্স্যাক্টলি কালার হচ্ছে খুব ভালো মতো একটু মোটা করে লিপসে লাইন করে নিতে হবে অ্যান্ড then হচ্ছে আপনার লিপস্টিকটা অ্যাপ্লাই করবেন। তো এখানে হচ্ছে আমি দুইটা লিপস্টিকের অপশন দেখাবো। প্রথমে দেখাচ্ছি হচ্ছে গিভ মি মকা, আরেকটা হচ্ছে নির্বাণার এই শেডটা। তো দুইটাতেই হচ্ছে এরকম সুন্দর একটা লুক আসে। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে আপনি এটা ইউজ করতে পারেন। তো দুইটাতেই হচ্ছে আমার খুব ভালো একটা রেজাল্ট আসে। তো আমি এক এক সময় এক একটা ইউজ করি। আজকে নির্বাণারটা ইউজ করতেছি আর কি। এটা কিন্তু একদম নুড না, পিঙ্কিশ টাইপের একটা নুড, because যেহেতু আমার ব্রাউন স্কিন টোন, আমি প্রপার নুড লিপস্টিক লাগাই না, একটু পিঙ্ক টাইপের লাগাই। অ্যান্ড এরকম করে অ্যাপ্লাই করার পর কিন্তু ফার্স্টের দিকে একটু কেমন জানি লাগে, বাট শুকিয়ে যাওয়ার পরে এটার রেজাল্টটা কিন্তু খুবই ভালো আসে, অ্যাজ you can see. এই যে দেখেন, রেজাল্টটা খুবই সুন্দর আসে। ইনফ্যাক্ট ছবি টবি তুললেও অনেক ভালো একটা রেজাল্ট আসে। সো আপনারা চাইলে কিন্তু এরকম একটা লুক ক্রিয়েট করে নিতে পারেন। লাস্ট দিন হচ্ছে আমি অনেকগুলো ছবি পোস্ট করছিলাম এরকম লিপস্টিক লাগিয়ে, সো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন। আর অনেক সময় হচ্ছে আমি লিপস্টিক অ্যাপ্লাই করার পরে আবার একটু ওভারলাইন করি, যাতে লিপস্টিকটা আর একটু প্রমিনেন্ট দেখা যায়। So yes, here is the final look. এই আর কি সেদিনের লুক ছিল আমার। তো লাস্টে হচ্ছে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। এই জামা পরা শ্যুটের ভিডিও হয়তো আপনারা অনেক আগেই দেখে ফেলছেন, আমি রিটসে গেছিলাম আর কি, একটা খাবারের শ্যুট ছিল।
অ্যান্ড এটার সাথে হচ্ছে অল্প একটু হাইলাইটার অ্যাড করে নিচ্ছি, না হলে কিন্তু জমে না ব্যাপারটা, রাইট? তারপরে খুবই ভালো মতো হচ্ছে ওড়নার সেট আপটা আমি করে নিলাম, নাহলে দেখা যায় শ্যুটের সময় এত নড়াচড়া করতে হয়, এত দৌড়াদৌড়ি করতে হয় ভিডিও করতে যেয়ে দেখা যায় যে একদমই ওড়না কই চলে গেছে এটার কোনো ঠিক ঠিকানা নাই। তাই অর্গানজা ওড়নার ক্ষেত্রে আমি পিন আপ করাটা প্রেফার করি। অ্যান্ড আমি চুজ করতেছিলাম যে আমি কোন রিংটা পরবো, অ্যান্ড অ্যাজ অলওয়েজ আমি খুবই বেশি কনফিউজড, কারণ আমার অপশনস অনেক বেশি অ্যান্ড সবগুলোই আমার ফেভারেট। সো কোনটা আমি নিব আসলে বুঝতে পারি না, বাট ফাইনালি হচ্ছে আমি চুজ করি যে আমি এটা পরবো। ঘড়ি, রিং সব কিছু পরা শেষ, এখন হচ্ছে চলে যাওয়ার পালা। এই যে এই শ্যুটটা হচ্ছে করছিলাম, ওদের খাবার না অনেক মজা ছিল, একদম আমার মুখে লেগে আছে। সো নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আমি এখানে যাব। তো এরপর খাওয়া দাওয়া করে হচ্ছে যে বাসায় চলে আসলাম। অ্যান্ড বাসায় এসে হচ্ছে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে মাঝরাতে আমার আবার খিদা লেগে যায়। সো আমি চিন্তা করলাম কি যে থাইল্যান্ড থেকে আমি একটা স্যুপ আনছিলাম, টমিয়াম স্যুপ, সেটা রান্না করি। প্যাকেটে লেখা আছে যে এটা রান্না করার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিংড়ি মাছ, তার সাথে হচ্ছে মাশরুম, সসেজ অ্যান্ড বিভিন্ন ধরনের ভেজিটেবলস আমি দিতে পারবো, বাট আমার কাছে চিংড়ি মাছই ছিল না, সো আমি ওটা স্কিপ করছি। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। তারপরে এই যে পানি গরম করে নিলাম, গরম করে হচ্ছে আমি এগুলো অ্যাড করে দিব অ্যান্ড লাস্টে হচ্ছে আমি স্যুপের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। সসেজ অ্যান্ড সবজিগুলো যখন অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে আমি টমিয়াম স্যুপটা দিয়ে দিছি। বাই the way, এটার সাথে কিন্তু আমি লবণও অ্যাড করছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর এটার মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে স্যুপের মেইন মিক্সিংটা আর একটা হচ্ছে চিলি অয়েল থাকে। তো আমি রাত্রেবেলা খুব একটা ঝাল খেতে যাচ্ছিলাম না, সো আমি চিলি অয়েল খুবই অল্প ইউজ করছিলাম। And honestly speaking, overall the taste came out really well. আমি এটা খেয়ে খুবই খুবই স্যাটিসফাইড ছিলাম। অ্যান্ড এটাই ছিল আজকে আমার ওভারঅল ডেইলি লাইফ ভ্লগ। আল্লাহ হাফেজ।